গত 25 তারিখ আমার interview ছিল। তো প্রথমে যখন আমরা interview সেন্টারে পৌঁছালাম, তো আমাদের একটা রুমে বসতে দেওয়া হলো। তারপর সমস্ত ডকুমেন্টসগুলো ভেরিফিকেশনের জন্য ডাকা হলো। প্রথমে লাগছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, রেজাল্ট আর মাধ্যমিকের মার্কশিট, প্লাস তোমার যে হায়েস্ট কোয়ালিফিকেশান যেটা দেওয়া হয়েছে সেটা লাগছে। যেমন উচ্চ মাধ্যমিক অনেকে দিচ্ছে, যেমন গ্র্যাজুয়েশান এসব দেওয়া হচ্ছে। তারপর এক্সট্রা যেগুলো লোকের আছে, যেমন সিভিল ডিফেন্স আছে, বাকি যেগুলো আছে সব ডকুমেন্টসগুলো তখন রাখছে, জেরক্স জেরক্স প্লাস অরিজিনাল, আর প্লাস একটা আধার কার্ড বা ভোটার কার্ড যাদের যা আছে সেসব লাগছে। লাগার পর প্রথমেই ওগুলো নিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান হলো। তারপর প্রথমে বায়োমেট্রিক হলো। তারপর ওখান থেকে একটা কাগজ বেরোয়, সেখানে সাইন করানোর পর সেই কাগজটা, তারপর তোমার যে অ্যাডমিট কার্ডটা আছে সেই অ্যাডমিট কার্ডটা একসাথে প্রিন্ট আপ করে ওরা যেখানে interview নিচ্ছে সেই স্যারের কাছে জমা দেওয়া হচ্ছে। তো এরকম এক একজনের করে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছিলো প্রথমে আমাদেরকে। তো সিরিয়াল নাম্বার হিসেবে আমাদেরকে ডাকা হচ্ছে যে এরপরে ও, তারপরে ও। তারপর আমার ছিল সেকেন্ড শিফটে 30 নম্বর সিরিয়াল নাম্বারে, মানে ডেলি হচ্ছে 100 জন করে ডাকা হচ্ছে। এবার সেই হিসেবে আমার ছিল 30 নম্বর, মানে ধরতে গেলে আমার নাম্বার ছিল 80 নম্বরে প্রথম থেকে। তো সিরিয়াল নাম্বার হিসেবে আমাদের যখন ডাকা হলো, যখন আমরা গেলাম interview রুমে, তো আমার তখন বাজে তখন 3:30। এবার প্রথমেই বললাম স্যারকে, অনুমতি নিয়ে প্রবেশ করলাম যে স্যার আমি কি আসবো ভিতরে? স্যার বললো হ্যাঁ আসো। তারপর আমাকে বললো বসতে দিল। তারপর আমি বসলাম। তখন ম্যাডাম একটা কনস্টেবলের সাথে একটা কাজে ব্যস্ত ছিল, তাই ম্যাডাম আমাকে সেই কোনো প্রশ্ন টশ্ন ধরেনি। তো প্রথমে স্যার আমাকে বসতে দেওয়ার পর বললো যে তোমার নাম কি? আমি বললাম আমার নাম এই। তো আমাকে বললো তুমি কোথা থেকে এসছো? আমি সেটাও বললাম। বলার পর বললো যে আচ্ছা, বঙ্গোপসাগরে অবস্থিত এমন দুটি দ্বীপের নাম বলো যেখানে মানুষ বসবাস করে। এবার ওই মুহূর্তে আমি ঠিক করতে পারছিলাম না যে কোন দ্বীপ হবে। তো স্যারকে বললাম যে স্যার আমার না এই মুহূর্তে মনে পড়ছে না। তো স্যার বললো যে শ্রীলঙ্কা, মালদ্বীপ এদের নাম শোনোনি? আমি বলছি হ্যাঁ স্যার। কয় কি এখানে তো লোক বসবাস করে। আমি বললাম যে হ্যাঁ স্যার, কিন্তু না আমার না এই মুহূর্তে মনে পড়ছিল না। বলে আচ্ছা আচ্ছা বাদ দাও বাদ দাও। তারপর বললো যে পশ্চিমবঙ্গ সম্পর্কে বলো, পশ্চিমবঙ্গে যে ভূপ্রকৃতি মানে চতুর্দিকে কী কী আছে এই সমস্ত বৃত্তান্ত বলো। এবার আমি বললাম যে স্যার আমার অল্প অল্প কিছু মনে আছে, বলবো? তারপর বললো যে হ্যাঁ বলো। তারপর আমি বললাম যে পশ্চিমবঙ্গের পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ, উত্তর উত্তর দিকে রয়েছে হচ্ছে নেপাল, ভুটান, দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর, আর পশ্চিমবঙ্গের নদীদের মধ্যে রয়েছে ভাগীরথী, হুগলি, তিস্তা এগুলো পড়ছে। আর তারপর আমাকে বলল, ঠিক আছে, তাহলে পশ্চিমবঙ্গের কয়েকটা ফসলের নাম বলো। আমি বললাম ধান, গম, পাট, ভুট্টা ইত্যাদি। তারপর বললো যে ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন বললে যে পশ্চিমবঙ্গের পূর্ব দিকে বাংলাদেশ রয়েছে, তো বাংলাদেশ সম্পর্কে কিছু তোমাকে প্রশ্ন ধরি। আমি বলছি, হ্যাঁ স্যার, ধরুন। তারপর আমাকে বললো বাংলাদেশ কবে স্বাধীন হয়? আমি বললাম যে স্যার, 1971 সালে। তারপর বললো ঠিক আছে, তারপর বলো বাংলাদেশের যে জাতির জনক কাকে বলে? আমি বললাম যে স্যার, শেখ মুজিবুর রহমানকে। বলে কি, আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো, যাও, তোমার হয়ে গেছে, best of luck, এই বলে আমাদেরকে ছেড়ে দিল। কিন্তু মানে ওই স্যাররা, interview স্যাররা এত সুন্দর ব্যবহার করছে যে কেউ যেন কোনো ভয় না পায়, মানে খুব মানে মানুষকে খুব সহযোগিতা করছে। এমনকি যারা নাকি বাকি নিচে যারা কনস্টেবল ছিল তারাও খুব সহযোগিতা করছে। মানে সবাই যে আগে থেকে ভয় পাচ্ছে যে ওখানে গেলে কী হবে, এইসব কোনো কিছু ব্যাপার নেই। ওখানে গেলে সবাই মানে সবাইকে সাহায্য করছে, কোনো চিন্তা করার কোনো ব্যাপার নেই।